প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। আনন্দধারা জেলা অফিসের অধীনে ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট সেলের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম Community Resource Person Enterprise Promotion। শূন্যপদ, এই পদের মোট শূন্যপদ 10টি। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য ইচ্ছুক প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ করতে হবে। অন্যান্য শর্তাবলী: ১. স্থানীয় উপভাষায় যোগাযোগ করতে সক্ষম হতে হবে। ২. গণিত এবং ব্যবসার দক্ষতা থাকতে হবে। ৩. মাসে অন্তত ১৫ দিন কাজ করতে হবে। ৪. সংশ্লিষ্ট ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে। ৫. বেসিক কম্পিউটার এবং স্মার্টফোন অপারেশন দক্ষতা থাকতে হবে। ৬. সমস্ত প্রার্থীদের আনন্দধারার আওতায় গঠিত স্বনির্ভর দলের মহিলা সদস্যা হতে হবে। ৭. সংশ্লিষ্ট ব্লকের অধীনে যে কোনো গ্রাম পঞ্চায়েতে এবং জেলার অন্যান্য MED ব্লকে কাজ করতে ইচ্ছুক থাকতে হবে। ৮. আবেদনকারীকে নিজস্ব বা অন্য কোনো এন্টারপ্রাইজ এ কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স, প্রার্থীর বয়স হতে হবে ২৫ থেকে ৪৫ বছরের মধ্যে। প্রার্থীর বয়সের হিসেব করা হবে ১/১/২০২৪ তারিখ অনুসারে। নিয়োগ পদ্ধতি: ১. প্রার্থী নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা, গ্রুপ অ্যাক্টিভিটি ও মৌখিক পরীক্ষার মাধ্যমে। ২. যে সমস্ত প্রার্থী লিখিত পরীক্ষা এবং গ্রুপ অ্যাক্টিভিটি মিলিয়ে কমপক্ষে ৬০% নাম্বার পাবে, তাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ৩. চূড়ান্ত মেধা তালিকা তৈরি করা হবে লিখিত পরীক্ষা, গ্রুপ অ্যাক্টিভিটি এবং মৌখিক পরীক্ষার প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে। লিখিত পরীক্ষার সময় থাকবে ১ ঘন্টা। এছাড়া প্রত্যেক প্রার্থীকে গ্রুপ অ্যাক্টিভিটির জন্য ৫ মিনিট সময় দেওয়া হবে। নিচে ছকের সাহায্যে লিখিত পরীক্ষার সিলেবাস দেখানো হলো। লিখিত পরীক্ষার সিলেবাস: ক্রমিক সংখ্যা, বিষয়, মোট প্রশ্ন, সর্বমোট মান। ক্রমিক সংখ্যা ১, গণিত, ১৫টি প্রশ্ন, ৩০ নাম্বারের। ২. লজিক, ১০টি প্রশ্ন, ২০ নাম্বারের। ৩. জিকে, ৫টি প্রশ্ন, ১০ নাম্বারের। মোট নাম্বার ৬০। আবেদন পদ্ধতি: এই পদে প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। ১. প্রার্থীকে প্রথমে বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। ২. ডাউনলোড করা আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। ৩. সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের স্বপ্রত্যয়িত জেরক্স যুক্ত করতে হবে। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে সেটি নিচে দেওয়া হলো।
4. এরপর আবেদনপত্রটি নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় ড্রপ বক্সে জমা করতে হবে। নিচে ঠিকানা ও তারিখ দেওয়া হলো। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে? 1. মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। 2. স্নাতক পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেট। 3. Voter card. 4. Aadhaar card. 5. যথাযথ পূরণ করা এবং সংঘের সভানেত্রী সম্পাদিকার স্বাক্ষরিত অ্যানেক্সিওর এ যা ফর্মের সাথে যুক্ত করতে হবে। 3. 3 copy passport size photo. 7. Computer certificate. আবেদনপত্র জমা করার ঠিকানা: 1. BDO office, Rajganj. 2. DRDC, Jalpaiguri. যোগাযোগ: আবেদন সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে নিচে দেওয়া ইমেল আইডি এবং নাম্বারে যোগাযোগ করতে পারেন। Email ID pd.drdc.jal@gmail.com। Phone number 03561230673। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।